Assalamulaikum, আমি Tanjina, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। রান্নাঘর এমন একটা জায়গা যেটা আমার গুছানোই শেষ হয় না। এটা ভালো লাগে তো ওটা ভালো লাগে না। এভাবে করতে করতেই আমার রান্নাঘরটা কিন্তু আগের থেকে অনেক সুন্দরভাবে গুছানো হয়ে গিয়েছে। আজ আমি আমার কাউন্টারে যে এয়ার ফ্রায়ার আর ওভেনটা আছে সেটা একটু সরানো ব্যবস্থা করছি। আসলে আমি চাচ্ছি কাউন্টারটা আরেকটু ওপেন থাকুক, যাতে সুন্দর করে সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজানো যায়। এয়ার ফ্রায়ারটা আমি ক্যাবিনেটের ভিতরে রেখে দিলাম, যেহেতু সবসময় আমি ইউজ করি না। যখন আমি ইউজ করব আমার ওই ক্যাবিনেট থেকে বের করে ইউজ করব। ওভেনের আশেপাশে থেকে আমি সব কিছু সরিয়ে নিচ্ছি। ওভেনের জন্য আমার কিচেনের একটা দেয়াল আছে, ওইখানে আমি একটা থাকের ব্যবস্থা করেছি, যেটা আমি ইচ্ছা করলে নিচে নামিয়েও রাখতে পারবো, সেখানে আমি দিয়ে দিব। এখন এই দেয়ালটা একটু সুন্দর করে সাজাবো। দারাজ থেকে এই অর্গানাইজারটা অনেক দিন হলো কিনেছি। আসলে আমি অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম কিচেনটাকে এভাবে সাজানোর। আম, এটা আমি আসলে ফ্রুট অর্গানাইজার হিসেবে ইউজ করব। নর্মালি ফ্রিজ থেকে বের করে একটা দুইটা যখন আপেল বের করে রাখতে হয় ঠান্ডা কমার জন্য, আম, তখন আমি এই বাস্কেটটা ইউজ করব আর কি। দুইটা স্টিকার গ্লু দেওয়া ছিল, ওগুলো স্টিকারের মতো লাগিয়ে অ্যাডহেসিভ হুক আর কি, অ্যাডহেসিভ হুকটা দিয়ে লাগিয়ে দিব। আর এই হার্ট শেপের বাস্কেটটা আমি কিনেছি মিস্টার ডিআইওয়াই থেকে। যদিও এটা ওয়াল হ্যাঙ্গিং না, কিন্তু আমি একটু ওয়াল হ্যাঙ্গিং হিসেবে ইউজ করব। আর এই ফেক প্ল্যান্টটা দিয়ে দিব সাইডে। আচ্ছা, আমাকে অনেকেই জিজ্ঞেস করেন আমি কিচেন ক্লিনিং এর জন্য কি ইউজ করি। এই জেপ্টো স্প্রেটা ইউজ করি আমি, খুবই ভালো। নর্মালি রান্নাঘরে তো অনেক তেল কাজটা থাকে, এই তেল কাজটাগুলো পরিষ্কার করার জন্য এই স্প্রেটা খুবই ভালো। দামও খুব কম, দুশো তিরিশ টাকা। আমি জেপ্টো দিয়ে একটু ক্লিন করে একটু ডিপ ক্লিন করব, তাই ডিশ সোপ দিয়েও একটু মেজে নিচ্ছি আশেপাশে সব কিছু।
আড়ং থেকে কেনা উডেন ট্রেটা দিয়ে দিব। তারপর আমি যেটাতে চামচ রাখি সেটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব আমি যেটাতে ভিনেগার রাখি সেই পটটা। এই ল্যাম্পটা কিনেছি অনেক দিন হলো। এই ল্যাম্পটা আমার উইশ লিস্টে অনেক দিন ধরে ছিল। আমার আসলে এই টাইপের ল্যাম্প খুবই পছন্দ। কিচেনের জন্য আমি এই ল্যাম্পটা কিনেছিলাম। তিন ধরনের কালার হয়। ল্যাম্পটা চার্জিং সিস্টেম, ইউএসবি কেবল দেওয়া ছিল। তারপরে আমি আমার বেকিংয়ের জন্য যে মেজারমেন্টস কাপ আর সেটটা রয়েছে সেটা দিয়ে দিব। আর লাস্টে এই কর্নারে একটা ওয়াল হ্যাঙ্গিং দিব। এই অয়েল পটটা আসলে নিচ দিয়ে ফেটে গেছে, আমার হেল্পিং হ্যান্ড কীভাবে জানি ভেঙে ফেলেছিল। এটা আমি এখন ডেকোরেশন পারপাসে ইউজ করব। আমার আগের যে জিনিসপত্রগুলো ছিল এখন একটু সব জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি আর কি। সাইডে একটু জায়গা ছিল তাই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা স্পাইডার প্ল্যান্ট। হাত মোছার জন্য হ্যান্ড টাওয়াল ঝুলিয়ে দিলাম। আর রান্না করে চামচ রাখার জন্য স্পুন রেস্টার রেখে দিলাম চুলার পাশে। এই হলো আমার কিচেনের ফাইনাল লুক। ওয়েদারটা সেদিন খুব মেঘলা ছিল, ভাবলাম কিছু বানানো যাক। আজ বানাবো মোরব্বা বান। তাই আমি এক কাপ দুধ নিয়েছি, দুধটা একটু হালকা গরম ছিল। তার মধ্যে দিয়ে দিব দুই চা চামচ ইস্ট, একটা ডিম, দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। আমি মোরব্বাটা একটু চপ করে নিব।
দুই টেবিল স্পুনের মতো আমি মোরব্বা এখানে ইউজ করলাম, বাকিটা আমি রেখে দিব। সব কিছু ভালো মতো মিক্স করে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিব। এবার পরিমাণ মতো ময়দা দিব। আমার প্রায় তিন কাপের মতো ময়দা লেগেছিল, এখানে আপনাদের কম বেশিও লাগতে পারে। তারপরে সব কিছু একসাথে ভালো মতো মিক্স করে একটা সফট do বানিয়ে নিব। ডাবল হওয়া পর্যন্ত একটু রেস্টে রাখবো। এদিকে আমি সব কিছু ক্লিন করে নিব। অর্ধেক যে মোরব্বাটা বেঁচে ছিল ওইটা আমি রেখে দিব ডিপ ফ্রিজে। যখন আবার বান অথবা অন্য কিছুর জন্য আমার দরকার হবে আমি নামিয়ে নিব। ডোটা খুব নরম ছিল, তাই একটু হ্যান্ডেল করা টাফ। আমি হাতে একটু ময়দা নিয়ে ভালো মতো আবার একটু মথে নিব। মথে নেওয়ার পর পছন্দ মতো আপনারা শেপ করতে পারেন। আমি একটু ফ্লাওয়ার শেপের মতো করার চেষ্টা করছি।
লাস্টে একটু ডো বেঁচে ছিল, সেই ডোটা আমি একটু লম্বা করে বানিয়ে সাইডে দিয়ে দিলাম। আবার আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টের পরে আমি উপরে এগ ওয়াশ করব। তারপরে আমি উপরে একটু চিনি স্প্রিঙ্কল করে দিব। তারপরে ওয়ান এইটি ডিগ্রি প্রিহিটেড ওভেনে পনেরো থেকে বিশ মিনিটের জন্য বেক করে নিব। হয়ে গেল আমার মোরব্বা বান। আসলে খেতে খুবই সফট হয়েছিল, দুধের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। বিকেলে বাচ্চাদের দেওয়ার জন্য একটা পারফেক্ট স্ন্যাক। একজন আপু আমার কাছে চিকেন বিরিয়ানির রেসিপি চেয়েছেন, তার জন্যই আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা একটু ইউনিক, বাট খেতে কিন্তু খুব মজা। নর্মালি আমরা ট্রেডিশনাল যে চিকেন বিরিয়ানি খাই তার থেকে এই বিরিয়ানিটা অনেক আলাদা। এটাকে চিকেন পোলাও বলা যায়। আশা করি আপনার এই রেসিপিটা ভালো লাগবে আপু। তেলের মধ্যে আমি প্রথমে চিকেনটা দিয়ে দিব, তারপরে ধনিয়া, আস্ত ধনিয়া, আস্ত জিরা দিয়ে দিব। তারপরে আমি আস্ত মশলা হিসেবে দিচ্ছি স্টার অ্যানিস, কালো এলাচ দুটি আর লবণ। তারপরে সবকিছু ভালো মতো আমি মিক্স করে একটু ভেজে নিব। এদিকে আমি বাসমতি চালটা ধুয়ে একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, এতে করে চালটা খুবই বড় হয়, খেতে ভালো লাগে আর কি। তারপর আমি পেঁয়াজ দিয়ে দিব, সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিব, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। তারপরে সবকিছু মিক্স করে একটু একটা চিকেন কিউব দিয়ে দিব। তারপরে আমি ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিব। ভালো মতো কষানো হয়ে গেলে আমি তিন কাপ বাসমতি চালের জন্য ছয় কাপ পানি দিব। তারপর পানিটা বলক চলে আসলে আমি চালটা দিয়ে দিব। তারপরে ভালো মতো সব একসাথে বলক আসলে আমি দমে দিয়ে দিব।
আমি অবশ্যই এখানে একটু ঘিও ইউজ করেছি, ঘিটা একটু ফ্লেভারটা এনরিচ করে তাই আর কি। গেল আমার আজকের রাতের খাবার। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ সামনের বৃহস্পতিবার নিয়ে আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
I was never the one to write up a song for just anyone. I I was always the one to find myself lost in old conversations.